না করে গুরু নির্বাচন করে দিলেন। হ্যাঁ, বিয়ে করার সময় পাত্রী দেখা, ওরে বাবা এইটা ভালো না, আর একটু ভালো করে যাচাই করতে হবে, পরিপর্শি শুনতে হবে, হ্যাঁ পাত্রর স্বভাব কেমন সেটা শুনতে হবে, পাত্রীর স্বভাব কেমন সেটা শুনতে হবে। আর গুরু নির্বাচনের বেলায় কিচ্ছু জানা লাগবে না, চেকিং করা লাগবে না। এই হলো মস্ত বড় ভুল আপনাদের, মস্ত বড় ভুল। হ্যাঁ, খুব মানে দীক্ষা নেওয়ার হিড়িক পড়ে গেছে। দীক্ষাটা নেওয়ার নিতে পারলেই হলো। দেখেন আমাদের মতুয়া আদর্শ মতপথে ধরা আর মরা, হ্যাঁ গুরু শিষ্যের ব্যাপারটা একটু অন্যরকম, আর মরা ধরা মরাটা অন্যরকম, কিন্তু বিষয়টা এক জায়গাতেই, প্রায় এক, একটু আলাদা। অত মানে ব্যাখ্যায় যাব না, কি যে বিষয়টা বলতে এসেছি সেটা বলবো। থাকো ভিডিওয়, অনেক কিছু মানে চোখ খুলে যাবে। তোমরা সরল প্রাণী মানুষ, তোমরা মতুয়া গলায় মালা টালা নিয়েছো, হ্যাঁ তোমরা গুরু খুঁজে বেড়াচ্ছ, যারে তারে যারে তারে, চুলে চুল আছে, দাঁড়িয়ে আছে, সুন্দর দর্শনধারী, অনেক শিষ্য তার, তার কাছে শিষ্য মানে অনেক শিষ্য, এই নিশ্চয়ই গুরুদেবের কাছে কিছু আছে বলে দীক্ষা নেওয়ার হিড়িক পড়ে যাচ্ছে। এক এক গ্রামে ষাটজন, আটজন, দশজন, বারো জন, মানে কিছুই জানে না গুরুর যে কি আছে শক্তি, চেকিং করতে হয় রে বাবা, গুরুর শক্তিকে চেকিং করতে হয়। হট করে একদিনে মানে চিনল জানা না গুরু। মেয়ে দেখতে গেলে কি হয়, মেয়েটার একটু জানি, একটু ফোনে কথা বলি, একটু বুঝি মেয়েটা কেমন কি না কেমন। হুট করে না বুঝে না শুনে গুরু করে দিল, যা দম করে গুরু করে বসলো। কি করবে, ঠকাবে তোমাকে, ঠকাবে পয়সা। এইসব গুরুরা, সবাইকে বলছি না, মার্জনা করবেন, যারা সঠিক গুরু তাদের ব্যাপার আলাদা, তারা নিশ্চয়ই বুঝবেন, তাদেরকে বলছি না। যারা অসৎ গুরু তাদেরকেই এই কথাগুলো বলা, আর অসৎ গুরুকে তাদের তারা করে খায়, তাদেরকে বলে আমি কি করব, তাদেরকে বলে আমার লাভ নেই। কিন্তু যারা ঠকছেন তাদেরকে আমি এই কথাটা বলছি। যারা ঠকে বেড়াচ্ছেন, মানে শিষ্য যারা, তারা গুরু করে বেড়াচ্ছে, মানে গুরু যাকে তাকে করছে, এইটাই আমার কথা। মানে মতুয়া মতপথ আদর্শ, ঠিক আছে, বা অন্যান্য যে কোনো আদর্শ, মতপথ আদর্শ, সবাইকেই বলছি, যাকে তাকে গুরু, কিছু না কিছু না, ছোটো মোটো ছোট টুকরো টাকরা কিছু মানে ক্ষমতা দেখিয়ে দিল, বাস গুরু হয়ে গেল। ছোটখাটো ক্ষমতা, ছোটখাটো ক্ষমতা, চুটকো চাটকা ক্ষমতা, যেগুলো স্বাভাবিক, গুরু হয়ে গেল। যা, এ কি না না না, মস্ত বড় ভুল করছেন। পরপারের পরপারের ব্যাপার, সারা জন্ম জন্মান্তরের ব্যাপার, জন্ম জন্মান্তরের ব্যাপার। আর একে এক জন্মের জন্য মেয়ে দেখতে গেলে কত বাঁচে, এর কুলো কুল দেখো, জাত দেখো, অমুক দেখো, হাত দেখো, চুল দেখো, কত কি। হ্যাঁ, আর গুরু দেখার বেলায় দেখা যাবে না, দেখতে হবে তো গুরুর ভিতরে কি আছে, পাওয়ার। পাওয়ার না দেখেই হয়ে গেল, আর ছোটখাটো পাওয়ার দেখে মজে গেলে। হ্যাঁ, ওই জন্যই তো হচ্ছে না, ওই জন্যই তো ভারতবর্ষের আধ্যাত্মিকতা, এই ভারতের, ভারত সহ উপমহাদেশে এই আধ্যাত্মিক ক্ষমতা কমে আসছে কেন, ধর্মের পাওয়ার কমে আসছে কেন? এই কারণে তোমরা যাকে তাকে গুরু করে বেড়াচ্ছ, যাকে তাকে গুরু করে বেড়াচ্ছ, যাকে তাকে, যে যার ভিতর কিছু নাই তারে করে বেড়াচ্ছ। কি করে তোমার শক্তি জাগবে? হ্যাঁ, যদি দেখো গুরু করতে হলে কুলকুণ্ডলিনী শক্তি যার জাগ্রত, যার কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত, এবং শুধু জাগ্রত হলেই হলো না, সেটাকে চালনা করতে পারে, চালনা করার বিদ্যা জানে, সে হচ্ছে প্রকৃত গুরু। হ্যাঁ, তোমাকেও চালনা করেই দেবে, এমন সে হচ্ছে গুরু। আর তুমি কুলকুণ্ডলিনীটা কি সেটাই জানো না, নতুন শুনছো আমার কাছে। গুরু করেছে কিসের জন্য? গুরু গুরু ওগুলো বলবে, এই কথাগুলো আমি বলছি, এই কথাগুলো আমি বলছি, এগুলো গুরু বলবে। কুলকুণ্ডলিনী কি, চক্র কি, দেহের ভিতরে ভিতরে, দেহের ভিতরে ভিতরে চক্র কি, এগুলো গুরু বলবে, আমি কেন বলবো? হ্যাঁ, কিন্তু আমাকে বাধ্য হচ্ছি এইসব আমাদের যে ভারতের ঐতিহ্যটাকে, ভারত ভারতীয় উপমহাদেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে নষ্ট হতে বসেছে, সব ব্যবসা পেতে বসেছে, ব্যবসা ব্যবসা করছে, কিছু নেই, দীক্ষা দিয়ে বেড়াচ্ছে। তাহলে সেই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর যে ভাবধারা দিতে আসলো এই ধরাধামে, সেটা তাহলে স্প্রেড হবে কি করে? জনসংখ্যাতে মতুয়া বাড়ছে, অরিজিনাল মতুয়া কয়জন? দুই একজন, খুঁজে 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 আতস কাজ নিয়ে দেয়, আতস কাজ নিয়ে দেখা লাগবে। হ্যাঁ, কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে হবে। তোমার মানব জন্ম পেয়েছো, এই জনম, এই জন্মে এই দেহটাকে সাধনায় সিদ্ধ করতে হবে। এই যে এর আগে আমি ভিডিওতে বলেছিলাম পিতামাতার কাছে শক্তি পাবে। হ্যাঁ, পিতামাতার কাছে তো সবার আগে শক্তি, আরো শক্তি আছে। যার যার পিতামাতার কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত, যারা গুরু লেভেলের লোক পিতামাতা, তাদের ক্ষেত্রে আলাদা, তাদের লাগে না, গুরু লাগে না। আর যাদের পিতামাতা সেই পর্যায়ে যায়নি, তাহলে তার ছেলে পেলেগুলো কি তাহলে এই দেহ যে ধারণ, এই দেহ নিয়ে আসলো এই ধরাধামে, এই দেহটাকে চাষ না করেই চলে যাবে পৃথিবী থেকে? ছেলেটাকে মেয়েটাকে যাত্রার হাতে তুলে দিচ্ছেন।
যাতে যে সে গুরুর হাতে তুলে দিচ্ছেন। এই কি, এটা কি কথা হলো? এই জন্মটাকে তো সফল করতে হবে। এত সুন্দর মানব দেহ পাওয়া গেছে, যেই দেহ দ্বারা সাধনা করতে হয়, চক্রে চক্রে অনুভব করতে হয় কোথায় কি হচ্ছে দেহের ভিতরে, বাইরে তো কিছু নেই, ভিতরে, দেহের ভিতরে। তাহলে এই চক্রে চক্রে অনুভবটা তুমি তো করলে না, তোমার ছেলে পেলেগুলোকেও করাচ্ছ না, সব আসা যাওয়া তো বৃথা হয়ে গেল। আসছো যাচ্ছ খাচ্ছ, আজকে তুমি বড় হলে ইনকাম করছো, বিয়ে করলে, দুটো বাচ্চা হলো, বড় তারাও বড় হলো, তাদেরও বাচ্চা হলো, তুমি বুড়ো হলে, চুল পাকলে, মরে গেল, তুমি মরে গেলে, কি করে গেলে, কি হলোটা কি তোমার? তোমার আত্মিক উন্নতিটা কি হলো? নিজেকে কি চিনতে পারলে? নিজেকে চিনতে পারলে কি উন্নতিটা হলো তোমার? কখনো কি নিজেকে প্রশ্ন করেছো যে আমি কি রেখে যাচ্ছি এই পৃথিবীর জন্য? এই পৃথিবীর জন্য কি রেখে যাচ্ছি? দেখো আমি আঙুল দিয়ে বলছি, এই পৃথিবীর জন্য এই ভিডিওটা রেখে যাচ্ছি আমি, অন্তত অন্তত এই ভিডিওটা রেখে যাচ্ছি, কিছু না পারি এই ভিডিওটা রেখে যাচ্ছি, মানুষের যাতে কাজে লাগে, জাগরুক হয় মানুষ। এইটা এই কাজটুকু তো করছি আমি। তুমি কি করলে? ছেলেটাকেও করলে না, নিজেও করলে না, আসছো আর যাচ্ছ, আসছো যাচ্ছ। আরে জাগো, ওঠো, জাগো। স্বামী বিবেকানন্দ বলেছিল, ওঠো জাগো, তোমরা তোমরা শুয়ে আছো কেন এখনো? হ্যাঁ, ঘুম কি ভাঙবে না আর? যাকে তাকে গুরু বানিয়ে দিচ্ছ, যার শক্তি নেই ভক্তি নেই। হ্যাঁ আমি চিনব, আমি বাবা নরম মানুষ, কার কাছে কি শক্তি ভক্তি চিনি না। গুরু করার দরকার নেই, সারা জীবন ভর গুরু চেকিং এ লাগিয়ে দাও, চেকিং। যখনই বুঝবে না এর মধ্যে আছে পাওয়ার, তখনই পদে সমর্পণ হয়ে যেতে হবে একবারে পরিপূর্ণ সমর্পণ যতদিন না তোমার হবে গুরুপদে, তুমি আধ্যাত্মিক বিষয় বস্তু অনুভব করতে পারবে না। কিন্তু চেকিং করতে করতে বোঝা যায়, অনেক একদিন লাগে কারোর, কারোর অনেক বছর লেগে যায়, অনেক জীবনই কেটে যায় গুরু চিনতে চিনতে। তাও ভালো, গুরু করার দরকার নেই, তথাপিও ভালো, কিন্তু তোমাকে চেকিং অবশ্য করতে হবে। আমি বলবো চেকিং করে নেবে। আজকালকার এই পয়সা নিয়ে তোমার বাড়ি আসবে, তোমাকে দীক্ষা দিয়ে চলে যাবে, আবার তিন মাস বাদে আসবে, আবার হাজার টাকা নেবে, তোমার বাড়ি ভালো মন্দ খাবে, ইলিশ মাছের পাতুরি পাতুরি যা যত যা বলে অনেক কিছু, আরো কত কি খাবে, পেট মোটা করে চলে যাবে পয়সা নিয়ে। তোমার গ্রামের যদি আটজন দশজন থাকে, দশ হাজার টাকা কামিয়ে নিয়ে গেল, বোঝো? এক একজনের কাছে এক হাজার নিলে, পাঁচশো নিলে কত হয়? আর যাই বড় লোক শিষ্য, সে তো পাঁচ হাজার দিয়ে দিল গুরুদেবরে। কর্ম করে খারে বাবা, হাত নেই, এই এই যে হাত দিয়েছে, হ্যাঁ ভগবান হাত দিয়েছে ভিক্ষা করে খাওয়ার জন্য, ধর্ম বেচে খাওয়ার জন্য, ধর্ম বেচে, ধর্ম বেচে খাওয়ার জন্য।
ঠাকুর এই হাত পা দিয়েছে যতদিন মানুষ, হ্যাঁ যারা অকর্মণ্য, যারা শক্তি নেই, হ্যাঁ দেহের, তারা ভিক্ষা করে খায় বিষয়। তুমি তো ভিক্ষাই করে খাচ্ছ, তাহলে ধর্মটাকে বেঁচে খাচ্ছ না। দয়া করে রাগ করবেন না, যারা এটা করছেন তাদের গায়ে লাগছে, যারা ধর্মটাকে বেচছেন না অরিজিনালি কুণ্ডলিনী শক্তি জাগিয়ে, আর যারা জাগাননি, যারা ধর্মটাকে বেচছেন, আমার কথাটায় কিছু হলেও একটু লেগেছে, ঘাই লেগেছে, লেগে পড়েন, লেগে পড়েন। একজন প্রকৃত আপনিও লেগে পড়েন, আপনার শিষ্যগুলোকে উদ্ধার করতে হবে তো, যাদেরকে নিয়ে তুলেছেন, নিজেকে নিজের নৌকা নিয়েছেন, ওদেরকে নিয়ে ডুববেন নাকি? আপনিও করেন, সাধনা করেন, সঠিক গুরু খুঁজে সাধনা করেন, চক্রে চক্রে অনুভব করেন, ওইগুলো এবার শিষ্যকে শেখান না। আপনাদেরকে খারাপ বলছি না, হ্যাঁ গুরু হওয়ার খুব শখ হয়েছে, হ্যাঁ তা একটু অরিজিনালি যেগুলো জাগাতে হয় জাগায় নেন না, গুরু হলেই হয়ে গেল, আরে মন কানে একটা মন্ত্র দিয়ে দিল, অতটা সোজা। চক্রে চক্রে মর্মে মর্মে অনুভব করতে হয় কোথায় কি হচ্ছে দেহের ভিতরে, অতটা সোজা। তাই বলি সরল প্রাণী মানুষেরা এই ভিডিওটা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেন। আর আমাদের যারা ভাইয়েরা আছে, ভক্তেরা আছে, নিরীহ ভক্তরা, এরা যেন বিপদে না পড়ে। সাজা গোসাই, সাজা ভণ্ড গোসাই, দঞ্চন গোসাই, যার শক্তি নেই, ভক্তি নেই, কোনো কিছু নাই, শুধু পয়সা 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 আর পয়সা ইনকাম করে খারে, পয়সা ইনকাম করে খা, অতটা সোজা। সাবধান হয়ে যাও সবাই, জাগরুক হও, কুণ্ডলিনী শক্তিওয়ালা গুরু খুঁজে বেড়াও, জীবন ধন্য করো। এটাই আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য। একটা মানুষও যদি জাগরুক হয়, আমার এই জীবন সার্থক হয়ে যাবে। জয় হরি বল, জয় হরি বল।